সিলেট নগরীর মুরাদপুর বাইপাস, শাহপরান মুরাদপুর বাইপাস আছে, সেই মুরাদপুর বাইপাস পয়েন্টে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ ইতিমধ্যে রাস্তায় অবস্থান নিচ্ছেন ঘর ছেড়ে। আমরা একটু কথা বলার চেষ্টা করবো। সেই সাথে এই যে বাইপাস মোড়ের যে চারিদিকে যে সেটা রাস্তা ব্লক করে তারা কিন্তু ইতিমধ্যে প্রতিবাদে উঠে এসেছেন।
আমাদের
তাদের কাছ থেকে একটু জানতে চাইবো আজ থেকে কিসের জন্য।
বাংলাদেশের আনাচে কানাচে আনাচে কানাচে, কিন্তু আমাদের এই ফেসিবাদ সরকার ফেলিয়ে যাওয়ার পরে ডক্টর ইউনূস এসেছেন, উনি উনাকে আমরা আগস্টের পরে উনি এসেছেন জানি, কিন্তু আমাদের রোডের স্কুলের মানে সরকারি কোনো কাজের কোনো জায়গা গেলে ওলা বলে আমাদের অবদান নাই, এই নাই সেই নাই ইত্যাদি বলে। যাই হোক, আমরা এই সিলেটের মহানগরের, আমরা মহানগর একত্রিশ নম্বর ওয়ার্ড, বিভিন্ন সময় বিভিন্ন যারা প্রশাসনের লোক আছে তাদেরকেও মুখে অনুরোধ করছি, লিখিত অনুরোধ করছি, ভাই আপনারা আসেন, আসে এসে আমাদের আমাদের দুর্যোগ, আমরা কোন অবস্থার মধ্যে আছি, রাস্তা বুরহানুদ্দিন রোড আপনারা এখান থেকে দেখতেছেন, এইটা হইলো বাইপাসের পয়েন্ট। আমি বলতেছি, আমি স্বয়ং আজকে দুই মাস ধরে এই বুরহানুদ্দিন রোডের জন্য, এই যে কুশিঘাট, এখান থেকে কুশিঘাট, এ থেকে আরো খুবই হালত খারাপ। এই মুরাদপুর আমাদের পাঁচ কিলোমিটার জায়গা আমাদের সিটির ভিতরে। আমরা বারবার বারবার প্রশাসনের কাছে গিয়েছি, এলাকার লোকজন গিয়েছে, বাজারের ব্যবসায়ী গিয়েছে, আমরা কোনো আশ্বাস পাই নাই। প্লাস আমরা রাজনীতিবিদ, প্লাস আমাদের এই মহানগরের বিএনপি যারা করে তাদেরকে আমরা বারবার অবগত করেছি। আমাদের যারা জামাতের ইসলামী লোক করে, এনসিপি ধরে যারা আছে এখন নেতৃবৃন্দ, আমরা তাদেরকেও বারবার অনুরোধ করেছি। প্লাস ওরাও বলে, কেউ বলে আমরা এখন কিছু করতে পারবো না, সেখানে আমরা যাবো কোথায়, আমরা কোথায় যাব? আমাদেরকে আমরা এর জন্য আজকে বাধ্য হয়েছি এই রাস্তা অবরোধ করতে। আমরা চাইছিলাম না যে মানুষের, জনমানুষের এই আমরা অসুবিধা করে দুর্ভোগ সৃষ্টি করি। তখন আমরা কোনো কোনো লোক পাই না, কোনো গার্জেন পাই নাই। তখন যদি আমরা কোনো গার্জেন পাই, এই রাস্তা আমাদের কাজ করে দেওয়া হয়, আমরা অবরোধ ছাড়বো, আর নাইলে আমরা এখনো কোনো অবরোধ ছাড়বো না। আজকে আমরা অবরোধ দিছি, প্রয়োজনে আমরা এক মাস এখানে বসে অবরোধ তৈরি করব। আমাদের রাস্তার কোনো যদি আমরা সুরাগ না পাই, আমরা বারবার বলেছি চলমান থাকবে। এই যে আমাদের প্রশাসন, ডিসি, পুলিশ, এই যে পুলিশ, আমাদের পুলিশ কমিশনার আছেন, সিলেটের ডিসি আছেন, এইগুলা উনাদেরকে বলেছি, কিন্তু উনিরা কি আছে, কিছু ব্যস্ত নিয়ে আছে, যার কাজে ব্যস্ত আছে, কিন্তু সাধারণ মানুষকে দেখবো না। সাধারণ মানুষকে তাইলে কে দেখবো? সাধারণ মানুষকে এই দেশের বেড দেয় নাই, এই এলাকার বেড দেয় নাই। আমরা সাধারণ মানুষ যাবো কোথায়? আমরা কারোর কাছে কোনো আশ্বাস পাই না। এই আমরা এর জন্য আমরা আজকে রোড অবরোধ করেছি। আমাদের যদি বুরহানুদ্দিন রোডের কোনো আশ্বাস না পাই, আমরা এই রোড ছাড়বো না। আমি আর কিছু বলবো না, হয়তো কিছু বললে প্রশাসনের লোক জানি বেশিরভাগ সরকার গ্রেফতার বারবার আমাকে বারবার গ্রেফতার করেছে, কিন্তু আমি যদি বলি হয়তো আমাকে, আমি আওয়ামী লীগ থাকতে এই কথা বললে আমাকে গুলি করার অর্ডার দিত, কিন্তু আমি জানি এখন দেশের প্রশাসন ভালো আছে। আমি দেশের প্রশাসনকে বারো বিশেষভাবে অনুরোধ করবো, আপনারা আসেন আমাদের এলাকায়, বা আমি বিশেষভাবে আমাদের সিটির দায়িত্ব যারা আছেন বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের যারা নেতৃ নেতৃবৃন্দ যারা নেতৃবৃন্দ আছেন, সুশীল সমাজ আছেন, যারাই আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা আসেন। আপনাদেরকে আমরা দাওয়াত করি, আপনারা আসেন নাই, আসেন নাই আপনারা, আমরা অনুরোধ করবো আপনারা আসেন, আসিয়া দেখেন আমাদের হালত কি অবস্থায় আমরা আছি। আমরা এই যে রাস্তা আছে, রাস্তা দিয়ে মানুষ হারিয়ে যাবে, কি ছাগল আপনি একটা গরু ছাগল নিতে পারবেন না।
আপনারা, আমি আমি আপনাদের সাংবাদিক ভাইকে এইটা কথা বলবো, আমি বলবো না কথা, কিন্তু আপনাদের সাংবাদিক ভাইকেও আমরা বললে কেউ আসে নাই। যাই হোক, আমরা তো এই এলাকায় কে এটার জন্য কি মানুষ কে দিব, এই যে কেউ কে বললে বলে ভাই এগুলা তো বারবার বলি কেউ আসে নাই। যাক, এই যে আমরা আমরা চাইছিলাম না এই যে এলাকার কিছু বা এই যে আমাদের যেখানে এখন অবরোধ হয়ে মানুষের অনেক ডিস্টার্ব হইতেছে। যাই হোক, এরপরে আমরা কোনো জায়গায় গেলে কিছু মানুষ আমাদেরকে হুমকি ধামকি দেয় যে এইটা নিয়ে কেন আলাপ করি, মানুষ কি এই রাস্তা কি এই রাস্তা কি আমাদের জন্য আমরা কাজ করতেছি? যাই হোক, এই অ্যাম্বুলেন্সকে রাস্তা দিয়ে দেন।
হাঁস মুরগি রাস্তা তাড়াতাড়ি খাইরা।
আসসালামু আলাইকুম। আমি ধন্যবাদ জানাই আমাদের মিডিয়া জার্নালিস্ট জার্নালিস্ট ভাইদেরকে, আপনারা আসছিলেন। আমি একটু সাম আপ করি বিষয়টা। এটা দুই হাজার একুশ সনে সিলেট সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে। কুশিঘাটটা বত্রিশ নং ওয়ার্ড, আমরা পরে পড়েছি একত্রিশ নং ওয়ার্ডে। কিন্তু আমরা যখন সাবেক চার নং খাদিমপাড়া ইউনিয়ন ছিলাম তখন থেকে আমাদের এই রাস্তার অবস্থাটা, আমি যদি আপনাদেরকে সময়ের হিসাবে ফিরিয়ে নিয়ে যাই প্রায় বারো বছর হবে, কিন্তু আমরা কারো কাছ থেকে কোনো সুরাহা পাই নাই। এই বাজার নিয়ে এখানে আমাদের কাছে প্রমাণ আছে, এর আগে তিনটা মানববন্ধন হয়েছে, স্মারকলিপি পর্যন্ত প্রদান করা হয়েছে, তারপরেও কাজ তো দূরের কথা, একটা মানুষ আমাদেরকে এসে অ্যাটলিস্ট ভিজিট করে যায় না যে আমরা দেখি এখানের অবস্থা কি। তো আমরা এর পরিপ্রেক্ষিতে গত সপ্তাহে, গত বুধবার আমরা বর্তমান যিনি সিসিকের প্রশাসক রয়েছেন, বিভাগীয় কমিশনার স্যার, উনার কাছে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং কথা বলে আসছিলাম। উনি আমাদেরকে বলছিলেন সিও স্যারকে ডেকে এনে যে উনারা আসবেন, এটা ভিজিট করবেন, তারপর দেখবেন উনারা কি করা যায়। তারপর আমরা গেছি, আমাদের এখানে আসছিলেন মহানগর আমিরে জামাত ফখরুল ইসলাম, উনি আমাদেরকে সেম কথা বলেছেন। আমরা গেছিলাম সিসিকের সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরীর কাছে, উনিও সেম কথা বলছেন আমাদেরকে যে উনি আসবেন এবং উনি ফোন দিয়ে বলছেন সিও স্যারকে ওনারা আসবেন, দেখবেন এবং পরবর্তী পদক্ষেপ নেবেন। মানে আমরা যে স্মারকলিপি প্রদান করেছিলাম, এখানে আমরা একটা সময় উল্লেখ করে দিয়েছিলাম যে গত সতেরো তারিখ রবিবার, এর ভিতরে যদি আমরা কার্যকর কোনো পদক্ষেপ দেখতে না পাই, আজকে আঠারো তারিখ সোমবার থেকে আমরা গাড়ি বন্ধ করে সর্বাত্মক অবরোধ কর্মসূচি পালন করবো। তার পরিপ্রেক্ষিতে আমরা এই অবস্থানে এসেছি। এখন আপনারা বলতে পারেন যে আমরা জনদুর্ভোগ হচ্ছে, হ্যাঁ আমরা জানি জনদুর্ভোগ হচ্ছে, এর জন্য আমরা করে দূরে ক্ষমা চাচ্ছি, কিন্তু এই যে অদায়িত্বশীল প্রশাসন আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করেছেন, আমরা কিন্তু বাধ্য হয়ে নামি নাই, আমাদেরকে ওনারা বাধ্য করেছেন। এখন ওনারা আসবেন, নির্দিষ্ট সময়সীমা আমাদেরকে দিবেন যে কখন থেকে ওনারা রাস্তার কাজটা করবেন, তারপর আমরা রাস্তা ছাড়বো। আপনাদেরকে আমরা অনুরোধ জানাই, মিডিয়া আমাদের জার্নালিস্ট ভাইদেরকে, আপনারা কুশিঘাট থেকে পীরের চক পুরোটা রাস্তা দেখাবেন। ভাই বিশ্বাস করেন মানুষ চলাচলের উপযোগী না এই রাস্তাটা। কুশিঘাট বাজার, মুরাদপুর বাজার এবং পীরের চকের অবস্থা বেশি না যার, কিন্তু পুরো রোডটা ভিজিট করে দেবেন, এক থেকে দেড় বছর এর ভিতরে এই রাস্তা পুরোটা অনুপযোগী হয়ে যাবে। আমরা দুটো দাবি নিয়ে এখানে দাঁড়িয়েছি, আমাদের কুশিঘাট থেকে পীরের চকের রাস্তা পূর্ণ সংস্কার হতে হবে এবং শুধুমাত্র এই যে অবস্থা আছে না, এটা প্রশস্ত হওয়ার সংস্কার হতে হবে। দ্বিতীয়ত, বর্তমানে যে এই তিনটা জায়গার নাম আমি বলেছি, কুশিঘাট, মুরাদপুর, পীরের চক, এই রাস্তাটা বর্তমানে চলাচলের উপযোগী করে দিবেন। আমি আপনাদেরকে অনুরোধ জানাই, আপনার মানুষকে একটু দেখাবেন প্লিজ রাস্তাটার অবস্থা। ভাই এটা মানুষ চলাচলের উপযোগী না। আমি সিসিকের অন্তর্ভুক্ত, আমি ট্যাক্স পেয়ার, আমি tax payer of Sylhet city corporation. এখন আমি যদি ট্যাক্স দিয়েও আমার নাগরিক দাবি আদায় করতে রাস্তায় নামতে হয়, ভাই এর চেয়ে লজ্জার কিছু হয় না। বাংলাদেশে বাংলাদেশে দাবি আদায় করতে হলে দুটো জিনিস করতে হয়, প্রথমত আপনি রাস্তায় নামতে হবে, দ্বিতীয়ত হয় রাস্তায় আপনার প্রাণ দিতে হবে, না রক্ত জড়াতে হবে। আদারওয়াইজ কোনো দাবি আদায় হয় না। আমরা দেখে আসতেছি আমাদের পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আবারও বলতেছি, আমরা কিন্তু রাস্তায় এতদিন নামি নাই, আজকে রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি, এই জনদুর্ভোগ সৃষ্টি করতে আমরা বাধ্য হয়েছি। সুতরাং আমি আপনাদের মাধ্যমে আহ্বান জানাই, যারা প্রশাসন রয়েছে, যাদের টনক এখনো নড়ে নাই, ঘুমন্ত হৃদয় যাদের রয়েছে, একটু করে দয়া করে হৃদয়টাকে জাগান, আমাদের পাশে আসেন। আপনারা তো ভাই আমাদের টাকায় তো আপনাদের বেতন হচ্ছে, তাই না? এখন আপনারা যদি আমাদের কাছে না আসেন, আমাদের কষ্ট না বুঝেন, আমরা যাবো কোথায়? কারণ এই রিপাবলিকের দায়িত্বটাই হচ্ছে আমাদেরকে, আমাদের দায়িত্ব না, কিন্তু ওনারা তো আসতেছেন না, এটা আমরা বাধ্য হয়েছি ভাই, আমরা আজকে এই পদক্ষেপ নিচ্ছি। সুতরাং যদি আমরা নির্দিষ্ট কোনো টাইম ফ্রেম না পাই, আমরা রাস্তা ছাড়বো না। আমি দয়া করে মুরাদপুর বাজার এবং পীরের চকের অবস্থাটা দেখাবেন, আমি এই অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
জন্যই মূলত তাদের এই অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা, এবং যত সময় যাচ্ছে রাস্তার অবস্থা খুবই নাজুক অবস্থা ধারণ করছে। এই সময়টা হচ্ছে যে বর্ষার সিজন, সেই সিজনে আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তার অবস্থা। তারই প্রতিবাদে কিন্তু এই এলাকার মানুষ ঘর ছেড়ে আজ রাস্তায় নেমেছে বাধ্য হয়ে, যাতে এই রাস্তাটি সংস্কার করে দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই প্রতি এই প্রতি আচ্ছা কি হয়েছে একটু কইছেন রাস্তা নিয়ে।
আসসালামু আলাইকুম। খুবই দুঃখ লাগতেছে যে আমাদের প্রশাসন অর্থাৎ কর্তৃপক্ষ, এই যে সড়ক জনপথ কর্তৃপক্ষ, এদের যদি বিবেক থাকতো তাহলে আজকে আসে দেখতো যে এই রাস্তার কি অবস্থা, বেহাল দশা। এক একটা গাড়ি পাঁচ টনা তিন টনা ট্রাক যখন লোড যায়, কেস কেসানি একটা মালিকের কতটুকু ক্ষতি হয়, এবং এখানে অসুস্থ রোগী, এই আশেপাশে যে দোকানপাট, কাদার সময় কাদা, ধুলা বালি, এই সেই, আমরা হাঁটতে পারি না, আমরা সাইকেল নিয়ে চলাচল করতে পারি না এই রাস্তা দিয়া। খুবই দুঃখজনক। আমি প্রশাসন, আমি কর্তৃপক্ষ, সরকারের কাছে আবেদন করতেছি, স্থানীয় কর্তৃপক্ষের কাছে, যে দয়া করে আপনারা অনগ্রাউন্ডে আসেন, দেখেন কাজটা কিরকম করছে এবং মানে সামনে যে রাস্তাগুলো হয়েছে সেই রাস্তা কিরকম করছে, এই রাস্তাটা কিরকম করা উচিত সেরকম করেন। বেশি টাকার কাজ না, প্লিজ আমার সিরিয়াস রিকোয়েস্ট, আপনারা খুবই দ্রুত এই রাস্তাটা মেরামত করেন। এখানে মানে চলাচল কোনো মানুষ হাঁটতে পারে না, একটু প্লিজ, এটাই আমার রিকোয়েস্ট। আসসালামু আলাইকুম।